ভারতের ফাঁদে পা দিয়ে ডক্টর ইউনূসের এবার পতন নিশ্চিত, সঙ্গে সমন্বয়করাও গ্রেপ্তার হতে চলেছে। এইদিকে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে শেখ হাসিনা দেশে প্রবেশ করবেন এমনই ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, যারা মারা গিয়েছে, তাদের নাম ভাঙিয়ে এই সার্জিস হাসনাত এরা যে কত কোটি কোটি টাকা লুট করেছে সেটা আজ তাদের সামনেই উজাগর করাটা খুবই জরুরি হয়ে উঠেছে।
জয় বাংলা স্লোগান হলো বাংলাদেশের স্লোগান, জয় বাংলা স্লোগান হলো বাংলাদেশের স্বাধীনতার স্লোগান। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই জয় বাংলা স্লোগান থাকবে।
গতকালকে সস্ত্রীক সিলেটে পৌঁছে নাহিদ ইসলাম নগরীর সোবহানীঘাট এলাকায় আল হারামাইন হাসপাতালে যান। বিষয়টি নিয়ে জনমনে প্রশ্ন যে এই সমালোচিত ধনকুবেরের কাছে কেন নাহিদ ইসলাম গিয়েছেন?
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে নানা রকমের আলোচনা চলছে। বিমস্টেকে সাইড বেঞ্চে নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ নতুন করে নানা রকমের আলোচনার জন্ম দিয়েছে।
বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে আমাদের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হলো, সেই বৈঠকে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটি বক্তব্য খুব গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে, যেটি ভারতের গণমাধ্যমে বেশ ফলাওভাবে প্রচার হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর জন্য কেউ কেউ ঈদের পরে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে। কেউ কেউ বলছে যে যে কোনো মূল্যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, শুধু এটাই বলবো, সমন্বয়করা কঠিনভাবে ফেসে গেছেন, তাদেরকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হবে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন পতন হবে নিশ্চিত। সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে দেশে ফেরত আনতেছে। কেন এই কথা বলতেছি দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন, চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন এবং আপনারা রীতিমতো অবাক হবেন বিশ্লেষণগুলো শুনলে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভাই, যে জুলাই আগস্টকে তুমি একেবারেই সমর্থন করো না, কট্টর বিরোধী, সেই জুলাই আগস্টে যারা নিহত হয়েছে তাদের সমর্থনে ভিডিও বানাতে বসেছো। হ্যাঁ দর্শক, এটা আজ অত্যন্ত জরুরি, কারণ এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, যারা মারা গিয়েছে, তাদের নাম ভাঙিয়ে এই সার্জিস হাসনাত এরা যে কত কোটি কোটি টাকা লুট করেছে সেটা আজ তাদের সামনেই উজাগর করাটা খুবই জরুরি হয়ে উঠেছে। দর্শক, এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি একেবারে স্পষ্ট করে আমরা অনেকেই হয়তো ইতিমধ্যে এই ধারণাটা পোষণ করি, মানে জুলাই বিরোধী যারা আছে তারা হয়তো এই ধারণাটা পোষণ করে যে এই জুলাই আগস্ট ফাউন্ডেশন এবং এই জুলাই আগস্ট শহীদদের এইসব নাম ভাঙিয়ে কোটি কোটি টাকার দুর্নীতি করেছে এই সার্জিস হাসনাত এরা।
এবং তাদের পার্টি অফিস চালাচ্ছে, সমস্ত কার্যক্রম চালাচ্ছে, গাড়ি বহর নিয়ে উড়ে বেড়াচ্ছে, এই সমস্ত টাকা দিয়ে তারা এইসব করছে। এগুলো আমরা সন্দেহ পোষণ করি, কিন্তু যারা এই জুলাই আগস্টের সমর্থনকারী জনগণ আছে তারা তো এমনটা সন্দেহ পোষণ করে না, তাই না? তারা তো মনেই করে না যে তাদের নাম ভাঙিয়ে এই তথাকথিত সমন্বয়করা কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, কোটি কোটি টাকা নিজেদের পকেটে ঢুকিয়েছে তাদের রক্তের বিনিময়ে। এটা আজ প্রমাণ করা দরকার। এই যে একটা ভাই আজ মারা গিয়েছে, সেই ভাইটা কিভাবে মারা গিয়েছে, কিভাবে সে গুলিবিদ্ধ হয়েছিল এবং সেই 5ই আগস্ট থেকে গুলিবিদ্ধ হয়ে আজ কেন মারা গেল, এই দীর্ঘ সময়কালে তার সাথে কি হয়েছে, কারা এসেছিল তার পাশে, কারা ছিল না তার পাশে, এই ঘটনাটি এখন আমি যখন আপনাদের সামনে উপস্থাপন করব, আমার আওয়ামী লীগ সমর্থিত ভাইদের জন্য নয়, এটা এই জুলাই আগস্টের চেতনা ধারণ করে যারা, এই জুলাই আগস্টের শহীদদের সম্মান করে যারা, তাদের জন্য এই ভিডিওটি, তাদের চোখ খুলে দেওয়ার জন্য এই ভিডিওটি, যে তাদের এই তথাকথিত নেতারা যে রক্তের উপরে মানে বসে এই ক্ষমতা আজকে ক্ষমতার স্বাদ নিচ্ছে, সেই রক্তের সাথে তারা কত বড় বেইমানি করেছে, যে রক্ত ডিঙিয়ে তারা এই ক্ষমতার স্বাদ নিচ্ছে, সেই রক্তের সাথে তারা কত বড় জালিয়াতি করেছে। দর্শক আসুন এই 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 ভাইয়ের গল্পটি আপনাদেরকে একটু শোনাই, তার মৃত্যুর কাহিনীটি। আপনাদের জুলাই শহীদ, এই এক শহীদের আজ শহীদ হয়েছে, 5ই আগস্ট শহীদ হয়নি, কিন্তু কিভাবে ধুকে ধুকে তার জীবনটা গিয়েছে এবং সেখানে জুলাই ফাউন্ডেশনের কি বক্তব্য সেটা শুনলেই আশা করি সব স্পষ্ট হয়ে যাবে। আর আপনাদেরকে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে হবে না যে দেখুন এদেরকে চিনুন, এদের মুখোশের আড়ালে যে ব্যক্তিত্বটা আছে, যে চরিত্রটা আছে চিনুন, দেখুন সাধারণ ছাত্রদেরকে রাস্তায় নামিয়ে কিভাবে এরা মানুষকে বোকা বানিয়েছে এবং ওই জুলাই শহীদদের নামে যে কোটি কোটি টাকা তোলা হয়েছে, সেই কোটি কোটি টাকা এই শহীদদের পিছনে খরচ করা হয়নি, সেই কোটি কোটি টাকা দিয়ে আজ তারা রাজনীতি করছে, গাড়ি বহরে চড়ে বেড়াচ্ছে। আসুন আপনাদেরকে শোনাই। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয় আহত পটুয়াখালীর বাউফল উপজেলার কিশোর আশিকুর রহমান। তার বয়স হচ্ছে 17। গতকাল শুক্রবারে সে মারা গিয়েছে। তিনটি গুলির মধ্যে দুটি বার করা সম্ভব হলেও মাথায় একটি গুলি থেকে যায়। এই কারণে প্রায়ই অসুস্থ হয়ে পড়ছিল সে। গতকাল শুক্রবার বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তার পরিবারের দাবি, আর্থিক অনটনের কারণে যথাযথ চিকিৎসা করাতে পারছিলেন না তারা। ঘটনার শুরুয়াত এটা এখনো অনেক আছে, জুলাই ফাউন্ডেশন আছে, তাদের বক্তব্য শুনে যান দাদা ভাইয়েরা, ভাইজানেরা, শুনে যান আপনাদের নেতাদের মানে কুৎসিত চিত্রটা দেখে যান। 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তাকে মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসকেরা তার মাথা থেকে দুটি গুলি বের করতে পারলেও ঝুঁকি বিবেচনায় আরেকটি বের করতে পারেনি। এ কারণে পুরোপুরি সুস্থ হতে পারেনি আশিকুর। হ্যাঁ, বিভিন্ন সময় জ্বর উঠত, মাথায় তীব্র ব্যথা হতো, অনেক সময় যন্ত্রণায় অচেতন হয়ে পড়ত সে। পরিবার জানায়, গত বুধবার আশিকুর অসুস্থ হয়ে পড়ে। বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দেন। অর্থের অভাবে পরীক্ষা না করিয়েই বাড়ি চলে যায় তারা।
এমন অবস্থায় গতকাল আরও অসুস্থ হয়ে পড়লে দুপুর 12টার দিকে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বিকেল 3:15টার দিকে তার মৃত্যু হয়। বিদেশে চিকিৎসার ব্যবস্থা করলে আশিকুরকে বাঁচানো যেত, এমনই ভাষ্য তার বাবাসহ সমস্ত পরিবারের। তারা বলছেন যে, তার বাবা বলছেন যে 4 ভাই ও এক বোনের মধ্যে সবার ছোট ছিল আশিকুর। আর্থিক অনটনের কারণে তার উন্নত চিকিৎসা করাতে পারেননি তিনি। নিজের রিকশা ও একটি গরু বিক্রি করে সেই টাকা দিয়ে যতটুকু পেরেছেন তিনি চিকিৎসা করানোর চেষ্টা করেছেন। আশিকুরের বড় ভাই সোহাগ ইসলাম অভিযোগ করছেন, কেউ তার ভাইয়ের উন্নত চিকিৎসার জন্য এগিয়ে আসেনি। উন্নত চিকিৎসার অভাবেই তার ভাইয়ের মৃত্যু হয়েছে। আসছি আমরা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন নামক এই ফ্রড ফাউন্ডেশন এই মৃত্যুর পর কি বলছে সেখানে আমরা আসছি, কিন্তু তার আগে একটু আমরা বুঝে নিই যে এই আশিকুরের সাথে, আশিকুরের পরিবারের সাথে কি ঘটনা ঘটেছে। আশিকুরের পরিবার 5ই আগস্ট থেকে আজ সে মারা গিয়েছে। মাথায় 3টে গুলি লেগেছিল, দুটো গুলি বার হয়েছে, একটা গুলি বার হয়নি। কেন বার হয়নি? অসম্ভব ছিল কি সেটা? না, ডাক্তাররা <clears throat> উন্নত চিকিৎসার কথা বলেছিল, কিন্তু সেটা তারা করাতে পারেনি। এর জন্য সে প্রায়ই সেই 5ই আগস্ট থেকে আজ পর্যন্ত প্রায়ই অসুস্থ হয়ে পড়তো এবং শেষ বেশ এই দুদিন আগে যখন তাকে চিকিৎসালয়ে নেওয়া হয় তখন পরিবারকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে বলা হয়, কিন্তু পরিবার তার বাবা যে অটো রিক্সা ও যে গরুটা ছিল সেইটুকু বিক্রি করে সর্বশান্ত হয়ে গিয়েছে। ফলে সে তার ছেলের কোনো পরীক্ষা নিরীক্ষা করাতে পারে না, যার কারণে বাড়ি চলে আসতে হয় এবং পরের দিন মারা যায়। এবং তার পরিবারের তার বাবা, তার ভাই অভিযোগ করছে যে উন্নত চিকিৎসার কারণেই, উন্নত চিকিৎসা না করতে পারার কারণেই আমার ভাইয়ের মৃত্যু হয়েছে। তার উন্নত চিকিৎসার সাহায্যের জন্য কেউই এগিয়ে আসেনি, এটা তার পরিবারের অভিযোগ। সুতরাং আজ আপনাদের কাছে আমি এক আওয়ামী লীগ কর্মী হয়ে দাবি করছি, এই ছোট ছোট যে শিশু, যে ছাত্ররা মারা যাওয়ার কারণে আপনারা শেখ হাসিনা ও আওয়ামী লীগকে যেভাবে দোষারোপ করেন, আমি মেনে নিচ্ছি, আমি বুঝতে পারছি আপনাদের অভিযোগ, আপনাদের ব্যথা যন্ত্রণা, কিন্তু আজ তো তার থেকেও বেশি অভিযোগ করা দরকার আপনাদের। এই সার্জিস হাসনাত নামক যে ধোকাবাজরা রয়েছে, যে তথাকথিত সমন্বয়করা রয়েছে, যারা আপনাদেরকে ব্যবহার করে নিজেরা এখন এসি ঘরে 5 স্টারে ডিনার করছে, আপনাদের রাগটা তো তাদের উপরে আরো বেশি চড়াও হওয়া দরকার। কারণ শেখ হাসিনা, আমি মেনে নিচ্ছি, শেখ হাসিনা সে স্বৈরাচারী শাসক ছিল, সে ক্ষমতায় থাকার জন্য এই গণহত্যা চালিয়েছে, সেটা তার ধর্মে বোঝা যাচ্ছে যে সে ক্ষমতায় থাকার জন্য এমনটা করেছে। কিন্তু এই নাহিদ, সার্জিস, হাসনাত এরা তো ধোকা দিয়েছে আপনাদেরকে, আপনাদের বুকে ছুরি মেরেছে। কারণটা আর বলে আপনাদের সময় নষ্ট করাতে চাই না, মনে ব্যথাও দিতে চাই না, কারণটা আপনারা বুঝতে পারছেন। কোটি কোটি টাকা এই শহীদদের জন্য তোলা হয়েছে, কোথায় গেল সেই কোটি টাকা? সেই কোটি টাকা আজও ব্যাংকে হিসেব রয়েছে। বন্যার ত্রাণের জন্য এত কোটি কোটি টাকা আজও ব্যাংকে পড়ে রয়েছে। এই জুলাই স্মৃতি শহীদ ফাউন্ডেশনে এখান থেকে এত বস্তা টাকা, ওখান থেকে এত বস্তা টাকা এসেছে, সব আমরা হিসেব পেয়েছি, দেখেছি কত টাকা আছে, কিন্তু সেই টাকাগুলো কাদের পিছনে খরচা করা হচ্ছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেক আগে থেকেই এই কথাগুলো বলে আসতেছি যে জয় বাংলা স্লোগান কোনো ব্যক্তির না, কোনো দলের না, কোনো গোষ্ঠীর না, কোনো সংগঠনেরও না। জয় বাংলা স্লোগান হলো বাংলাদেশের স্লোগান, জয় বাংলা স্লোগান হলো বাংলাদেশের স্বাধীনতার স্লোগান। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই জয় বাংলা স্লোগান থাকবে। জয় বাংলা স্লোগান এমন একটি স্লোগান যে স্লোগানের মাধ্যমে, যে স্লোগান মুখে উচ্চারণ করে বাংলাদেশের নিরস্ত্র বাঙালিরা পাকিস্তানের সশস্ত্র শাসক গোষ্ঠীদের হাত থেকে বাংলাদেশকে একটা স্বাধীনতা ছিনিয়ে এনে দিয়েছে, বাংলাদেশকে বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড় করে দিয়েছে একটা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে। এই জয় বাংলা স্লোগানকে অতীতেও অনেক বিনষ্ট বা ধুলার সাথে মানে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সফল হয় নাই, এখনও তারা হবে না। দীর্ঘ 25 বছর পর বঙ্গবীর কাদের সিদ্দিকী এই জয় বাংলা স্লোগান উচ্চারণ করলেন এবং তিনি বললেন, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই জয় বাংলা স্লোগান থাকবে। আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীর এই কথাগুলো, জয় বাংলা স্লোগানের এই কথাগুলো প্রথম আলো থেকে আপনাদেরকে তার বক্তব্যটা আমি আগে পড়ে শোনাই, তারপরে আলোচনা করার চেষ্টা করি। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, আজকে যে নেতারা একটা বিপ্লব ঘটিয়েছেন তাদের আমি সাধুবাদ জানাই। তারা যদি ঠিকভাবে চলতে পারতেন তাহলে বহু বছর তাদের মানুষ স্মরণ রাখত। তারা স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন। তারা বঙ্গবন্ধু জিয়াউর রহমান সহ তারা আমাদের কাউকে মানেন না, এটা ভালো নয়। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আল্লাহ আমাদের জয় দিয়েছিলেন। বাংলাদেশ স্বাধীন না হলে এই দালান কোঠা, ঘর বাড়ি, রাস্তাঘাট এসব কিছুই হতো না। 5ই আগস্ট হাসিনা সরকারের পতন হয়েছে, কেউ কেউ মনে করে স্বাধীনতার পতন হয়েছে, না, কোনো মতেই না। তারপরে তিনি বলেন, 26শে মার্চ স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দেওয়ায় কয়েকজনকে গ্রেপ্তারের নিন্দা জানিয়ে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, জয় বাংলা কোনো দল, ব্যক্তি বা গোষ্ঠীর স্লোগান নয়, এটা স্বাধীনতার স্লোগান। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে। গতকাল শুক্রবার সন্ধ্যায় টাঙ্গাইলে কালিহাতী উপজেলার ছাতিহাটি গ্রামে মায়ের 21তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত মিলাদ মাহফিলে বক্তব্য দেওয়ার সময় কাদের সিদ্দিকী এসব মন্তব্য করেন। তিনি বলেন, গত 25 বছর একবারের জন্য জয় বাংলা বলিনি। আজ আমার মায়ের কবরের পাশ থেকে শপথ করে গেলাম, আজ থেকে আমি জয় বাংলা বলবো, জয় বাংলা হবে আমাদের সবার স্লোগান। তার এই যে সম্পূর্ণ বক্তব্যটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম, আপনার কেমন অনুভূতি হলো বলেন তো? যে বাংলাদেশের মানুষ, যে বাঙালি, যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, যে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, মহান মুক্তিযুদ্ধের চেতনাকে বুকে ধারণ করে, অবশ্যই এই বঙ্গবীর কাদের সিদ্দিকীর বক্তব্যটা তার অন্তরে গিয়ে লাগবে। তিনি যে শেষের কথাটা বলছেন আমার কাছে খুবই ভালো লাগছে, আজ আমার মায়ের কবরের পাশ থেকে শপথ করে গেলাম, আজ থেকে আমি জয় বাংলা বলবো। জয় বাংলা আমাদের সকলের, আমাদের সবার স্লোগান। বুঝতে পারছেন কিনা? জয় বাংলাকে কেউ ধূলিসাৎ করতে পারবে না। জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান না, বিএনপির স্লোগান না, জাতীয় পার্টির স্লোগান না, জয় বাংলা সবারই স্লোগান। জয় বাংলা কোনো একক গোষ্ঠী, ব্যক্তি বা রাজনৈতিক দল অথবা সংগঠনের স্লোগান না। জয় বাংলা স্লোগান ছিল, থাকবে, এখনো আছে, ভবিষ্যতে থাকবে, এটাই বাস্তবতা। কারণ জয় বাংলা স্লোগানে ভয় কাদের? অবশ্যই এই প্রশ্নটা কিন্তু আসে যে জয় বাংলা স্লোগানে ভয় কাদের? অবশ্যই তাদের ভয় যারা ছিল সশস্ত্র, যাদের হাতে ছিল অস্ত্র, নিরীহ নিপীড়িত বাঙালিদের উপর গুলি চালাইছিল। কিন্তু এই নিরস্ত্র বাঙালি জয় বাংলা স্লোগান দিয়ে নিরস্ত্র মানে হাতে অস্ত্রবিহীন সশস্ত্র বাহিনীর সাথে লড়াই করছে, সংগ্রাম করছে, যুদ্ধ করছে, দীর্ঘ 9 মাস করার পরে নিজেদের স্বাধীনতা ছিনিয়ে নিয়েছে। তাদেরই তো ভয় করবে যে এই বাঙালিরা জয় বাংলা স্লোগানের কত স্পিড, তারা অস্ত্র ছাড়া যুদ্ধ করে স্বাধীনতা ছিনিয়ে নিয়েছে, তারা অস্ত্র ছাড়া যুদ্ধ করে বিজয় স্বাধীন হয়েছে। তারা অবশ্যই চাবে জয় বাংলাকে, মানে জয় বাংলা শব্দটা যেন বাংলাদেশে উচ্চারণ না হয়। কারণ হয়েছে কি, যারা ওই যে স্বাধীনতা বিরোধী, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না, তাদের কানে জয় বাংলা স্লোগান গেলে অন্তরে কম্পন উঠবে, এটাই স্বাভাবিক।
আসসালামু আলাইকুম। প্রথমে এই ব্যক্তিটা সম্পর্কে একটু পরিচয় দিতে চাই। ওনার নাম হচ্ছে মাহতাবুর রহমান নাসির। নিশ্চয়ই যারা মধ্যপ্রাচ্যে বসবাস করেন এক নামেই চিনে গেছেন, এখনো চিনেন নাই। সারা পৃথিবীর মধ্যে one of the best company Al Haramain company, সেই কোম্পানিটির তিনি ওনার। তবে এর বাহিরে ওনার আরেকটা পরিচয় আছে। সরকার পতনের পর এই মাহতাবুর রহমান নাসিরের বিরুদ্ধে বিগত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে বিদেশে কোটি কোটি ডলার পাচারের অভিযোগ আছে। আতর ব্যবসার আড়ালে হুন্ডির মাধ্যমে তার বিরুদ্ধে টাকা পাচারের অভিযোগ রয়েছে। আর দুদকের অনুসন্ধানে এই তথ্য বের হয়ে এসেছিল। 5ই আগস্টের পর তার বিলাসবহুল বাড়ি কাজী ক্যাসল, যেটা সিলেটে অবস্থিত, সম্ভবত 200-250 কোটি টাকা খরচ করে একটা বাড়ি করছে, তাহলে বোঝেন কি পরিমাণ টাকার মালিক। তো সেই ক্যাসেলে ওবায়দুল কাদের ওরফে ফাটাকেষ্ট ওরফে কাউয়া কাদের, যে যে নামে ডাকেন, যাই হোক, উনি দীর্ঘদিন অবস্থান করেছিলেন, অভিযোগ করেছিল। ইভেন তার বাড়িতে এক পর্যায়ে ছাত্র জনতা হামলাও চালিয়েছিল। এই ঘটনার পর বাড়ির সিসিটিভি ফুটেজও সংগ্রহ করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা। এই ব্যক্তির পরিচয় দেওয়ার পরে আবার আসেন জাতীয় নাগরিক পার্টির the Bluetooth বয়, আগামী দিনের প্রধানমন্ত্রী, সাবেক উপদেষ্টা এবং দলটির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলামের সিলেটে আগমন। ঢাকা থেকে বিমানে চড়ে, ওই যে এক উপদেষ্টা বলছিল যে আগে চপ্পল পরে ঘুরতো, 300 টাকা টিউশনি করতো, এগুলাই কিন্তু প্রশ্ন তোলে। যাই হোক, তিনি সিলেটে আগমন করেছেন। আকস্মিক আলোচিত সমালোচিত এই ব্যবসায়ী মাহতাবুর রহমান নাসিরের সিলেটের যে ব্যবসা প্রতিষ্ঠান আছে আল হারামাইন হসপিটাল, সেই হসপিটালে তিনি পরিদর্শন করেন। গতকালকে সস্ত্রীক সিলেটে পৌঁছে নাহিদ ইসলাম নগরীর সোবহানীঘাট এলাকায় আল হারামাইন হাসপাতালে যান। বিষয়টি নিয়ে জনমনে প্রশ্ন যে এই সমালোচিত ধনকুবেরের কাছে কেন নাহিদ ইসলাম গিয়েছেন। সম্প্রতি হাসপাতালের যিনি জিএম আছেন পারভেজ আহমেদ, তিনি বলছেন বৃহস্পতিবার পায়ে আঘাত পেলে হাসপাতালে এসেছিলেন নাহিদ, অর্থোপেডিক্স ডাক্তার দেখিয়ে হাসপাতাল ত্যাগ করেন। মানে একদম 1-2 লেভেলের বাচ্চাদের একটা জোক হয়ে গেল, তাই না? ঢাকা থেকে পায়ে ব্যথা পাইয়া প্লেনে চলে আসছে আল হারামাইনে চিকিৎসা করতে, আতর লাগাইলে সম্ভবত কাজ হয়, ব্যথা কর্পূরের মতো উইরা যায়। বিষয়টা কিরকম নাকি এখানে এসে তলে তলে অন্য কোনো কাহিনী? মানে আমার প্রশ্ন না, গণমাধ্যম বলছে যে পায়ে ব্যথার লাগে নাহিদ বউলো এখানে আসছে, এটা একটা পাগলও বিশ্বাস করবে না। কারণ এই দলটি সম্পর্কে বেশ কিছু প্রশ্ন আছে তাদের ফান্ডিং ইস্যু নিয়ে, যে তাদেরকে টাকা কোন বাচ্চু দিচ্ছে, শামসু তো কোপাচ্ছে, সে বাচ্চুর খোঁজে দেশ যখন অস্থির তখন এই আল হারামাইন গ্রুপের বাচ্চু সামনে চলে আসছে না, মানে কমেন্টে মানুষ এমনটা বলছে। এনসিপি বলছে বৃহস্পতিবার বেলা 2:15টার দিকে ইউএস বাংলা ফ্লাইট BS 535-এ স্ত্রী সহ ঢাকা থেকে সিলেটে আসেন নাহিদ। 3টার দিকে আপনার এই আল হারামাইন হাসপাতালে যান, সেখানে ঘন্টাখানেক থেকে সড়ক পথে মৌলভীবাজারের উদ্দেশ্যে রওনা হন এবং শুক্রবার রাতে শেষ খবর পাওয়া পর্যন্ত তিনি শ্রীমঙ্গলের একটি রিসোর্টে অবস্থান করছিলেন। আর আজকে তার ঢাকা ফিরে যাওয়ার কথা রয়েছে। কি বিলাসবহুল জীবন রে ভাই! 3 দিন আগে বউর নিয়ে অটোতে চড়তো, বউ ঘামতো, নাহিদে ঘামতো, হ্যাঁ অটো লাগে তো তাড়াতাড়ি চালান, সেই লেভেল থেকে আজকে নাহিদ পাংখায় উড়ে। বা টাকা কার?
এত আলোচিত সমালোচিত মুখ দিয়ে খালি জুলাই আগস্ট জুলাই আগস্ট অভ্যুত্থানের চেতনা ভাই বাইয়া পড়তাছে মুখে মুখে, কিন্তু <coughs> টাকাগুলার ইস্যু কিন্তু আসছে। আবার বলে নাম বলা যাবে না, নাম বললে কি ওদের নাকি চাকরি থাকবে না? কাদের? যাদের নাম বলবে তাদের নিরাপত্তা ইস্যু আছে। সো এখান থেকে একটা জিনিস তো স্পষ্ট, আওয়ামী লীগের অনেক ধনাঢ্য ব্যবসায়ী আছেন যারা এখন বাংলাদেশে খুব সুন্দরভাবে ব্যবসা করছেন, আর এদের প্রত্যেকের সাথেই এই জাতীয় নাগরিক পার্টির দহরম মহরমের একটা ইস্যু কিন্তু বের হয়ে আসছে। মুখে মুখে চেতনা চেতনা, তলে তলে টাকার সন্ধান দলের ফান্ডিং এর জন্য, নাকি আসলে এমনি ঠ্যাং ব্যথা নিয়ে গেছেন, কি কি মনে করেন? কমেন্টে লিখতে পারেন। তবে নাহিদদের অনেক সচেতন হওয়া দরকার।
আসসালামু আলাইকুম দর্শক, বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে আমাদের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হলো, সেই বৈঠকে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটি বক্তব্য খুব গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে, যেটি ভারতের গণমাধ্যমে বেশ ফলাওভাবে প্রচার হয়েছে এবং কতটা গুরুত্বের সঙ্গে এটি তুলে ধরা হয়েছে তার একটি রেফারেন্স আমি আপনাদেরকে দেব। নরেন্দ্র মোদী মন্তব্য করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে এমন কোনো মন্তব্য করা ঠিক নয় যা পরিবেশ নষ্ট করে, অর্থাৎ ভারত বাংলাদেশ দুই রাষ্ট্রের মধ্যে তিক্ততার সৃষ্টি হয় চরমভাবে। এই মন্তব্য তিনি করেছেন এবং কতটা যে গুরুত্বের সঙ্গে এটি করেছেন তা আবার বোঝা যায় ভারতের কোনো কোনো গণমাধ্যমে যেই রিপোর্টটি এসেছে, চীন সফর করার সময় সে দেশের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে আমাদের প্রধান উপদেষ্টা যে মন্তব্যটি করেছিলেন, এই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ এবং ভারতের যে সেভেন সিস্টার্স সেটি নিয়েও তিনি কিছু মন্তব্য করেছিলেন। তার পরপরই যখন নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দুই দেশের সরকার প্রধান যখন থাইল্যান্ডে অবস্থান করছেন, ঠিক তখনই প্রধান উপদেষ্টার ওই মন্তব্যের পর বাংলাদেশ সীমান্তের কাছে, বা স্পষ্ট করে যদি বলা যায় ভারত সরকার শিলিগুড়ি করিডোরের সামরিক শক্তি বাড়ানোর জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে। প্রধান উপদেষ্টার এই বক্তব্যটি তারা এতটাই গুরুত্বের সঙ্গে নিয়েছে, তাদের কাছে মনে হয়েছে এটি ডক্টর মোহাম্মদ ইউনূস একটি উস্কানিমূলক বক্তব্য, সেভেন সিস্টার্স নিয়ে চীনের সঙ্গে কোনো ধরনের ষড়যন্ত্র হচ্ছে কিনা তারা সেভাবেই নিয়েছে। হয়তো কিছুই না প্রধান উপদেষ্টার বক্তব্য, হয়তো প্রধান উপদেষ্টা প্রেস উইং তেমনটাই মন্তব্য করার চেষ্টা করেছে, কিন্তু ভারত বসে থাকেনি। তারা যে চিকেন নেক শিলিগুড়ি করিডোর, তার কাছে উন্নত সামরিক সরঞ্জাম বলতে আমি বলি স্পষ্টভাবে যে হাসিমারা বিমান ঘাঁটিতে রাফায়েল যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে, শিলিগুড়ি করিডোরে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র রেজিমেন্ট মোতায়েন এটি করা হয়েছে এবং S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সংযুক্ত করে আকাশ প্রতিরক্ষা জোরদার এবং T-90 tank সহ লাইভ ফায়ার মহড়া চলেছে। চিন্তা করতে পারি যে ভারত এটা কতটা সিরিয়াসলি নিয়েছে। এই জন্যই বলছিলাম যে যেই খবরটি আমাদের গণমাধ্যমে আসেনি সেটি ভারতের গণমাধ্যমে খুবই গুরুত্বের সঙ্গে উঠে এসেছে এবং কতটা সিরিয়াসলি নরেন্দ্র মোদী এই ধরনের মন্তব্য করেছে আমাদের প্রধান উপদেষ্টার প্রতি তা খুব সহজে বোঝা যাচ্ছে। এখন চিকেন নেক নিয়ে কেন তারা এতটা সেন্সিটিভ পর্যায়ে রয়েছে?
বিষয়টা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের চারপাশে অবস্থিত এই যে চিকেন নেক, মাত্র 20 থেকে 22 কিলোমিটার এলাকা জুড়ে, এটি ভূ রাজনৈতিক এবং ভূ অর্থনৈতিক করিডোর হিসেবে বিবেচনা করে ভারত। এবং ভারতের যে সেভেন সিস্টার্স বা সাত অঙ্গরাজ্য, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, এরকম সাতটি রাজ্যকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে এই যে সরু একটা করিডোর এটি সংযুক্ত করেছে, আপনারা সবাই জানেন। এবং এই করিডোরের এক পাশে রয়েছে নেপাল, ভুটান, আর অন্য পাশে রয়েছে বাংলাদেশ। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে মন্তব্যটি করেছিলেন সেই মন্তব্যের পাল্টা জবাবও কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দিয়ে দিয়েছেন থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে বসেই। তিনি বলেছেন এই অঞ্চলের সমুদ্রের দীর্ঘতম উপকূল রেখা ভারতেরই। এই যে কথার জবাব দেওয়া, নানান ধরনের সামরিক উদ্যোগ গ্রহণ করা, এগুলো তারা যে কোনো দৃষ্টিকোণ থেকে বা তাদের জায়গা থেকে তারা নিতেই পারে, কিন্তু আমাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। এবং আমরা এটুকু স্পষ্ট বলতে চাই, ভারতের এই ধরনের উদ্যোগ বা এই ধরনের অ্যাকশন আমরা সাধারণ মানুষও খুব ভালোভাবে নিতে চাই না। তার কারণ ভারতেরও একটু বোঝা উচিত যে এখানে একটি অনির্বাচিত সরকার রয়েছে এবং সেটিকে কেন্দ্র করে যদি বাংলাদেশ ভারতের অন্তত সাধারণ মানুষের মধ্যে যে যোগাযোগটা, যে নারীর টানটা, সেটিকে হুমকির মুখে ফেলা নিশ্চয়ই কোনোভাবেই ঠিক নয়। ভারত হয়তো ভারতের জায়গা থেকে, তাদের নিরাপত্তার জায়গা থেকে হয়তো ঠিক আছে। যেমন তিস্তা প্রকল্প, তিস্তা প্রকল্প তো আমরা তিস্তার পানিটাই পাচ্ছি না ভারতের অভ্যন্তরীণ রাজনীতির কারণে, তাই না? তিস্তা প্রকল্পে চীন অর্থায়ন করতে চেয়েছিল, যদিও চীনের স্বার্থ রয়েছে, ভারত এটা খুব স্বাভাবিকভাবে নেবে না। কিন্তু ভারত যদি বলেই থাকে, যে মনে করেই থাকে যে বাংলাদেশের জনগণের সঙ্গে তারা বন্ধুত্ব বজায় রাখতে চায়, আমাদের পানিটা তো দিয়ে দিলে হয়, তাই না? পানিও দিবে না, প্রকল্প করতে দেবে না, একটা জটিল সমীকরণ।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পরপরই তিনি কঠিনভাবে ফেঁসে গেছেন আন্তর্জাতিকভাবে। এইদিকে সমন্বয়কদেরও আস্তে আস্তে সমস্ত ধরনের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতেছে। যাই হোক দর্শক মণ্ডলী, এ সম্পর্কে আমি আর নতুন করে কিছুই বলতে চাই না। আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে প্রতিবেদন এবং বিস্তারিত আলোচনা শুনে ফেলেছেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।